শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, দু হাজার এক সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি শোভনদেব ঘোষ। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই Google sheet অনেক বড় হয়, এখানে অনেক ইনফরমেশান থাকায় আমি একটা সামারি পেজ তৈরি করেছি, যেখানে সংক্ষেপে আপনাদের একটা ধারণা দেব। প্রথম আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে intraday সেলিংয়ের লিস্ট, সেটা হচ্ছে এইটা। এখানে যে নামগুলো দেখছেন এগুলোর কোনোটাই আমি ম্যানুয়াল টাইপ করি না, এগুলো ফর্মুলার বেসে দেখুন অটোমেটেড ফিল্টার হয়ে হয়ে এখানে এই নামগুলো ধরা পড়ে। আর এখানে কি কি ফর্মুলা ইউজ করা রয়েছে আমি আমার স্টুডেন্টদেরকে সেইগুলোই শিখিয়ে দিই, কারণ আমি টিপসে বিশ্বাস করি না। আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে, তারা যেন এরকম স্টক নিজেরাই খুঁজে নিতে পারে। আজকে ফিল্টারে এই তিনটে স্টক ধরা পড়েছে সেলিংয়ের জন্য। আজকে কতটা লো করেছে, কত পার্সেন্ট বেনিফিট পাওয়া গেছে সেটা এখান থেকে দেখতে পাচ্ছেন। আর এখানে আরেকটা কথা আমি বলবো, intraday তে ওয়ান পার্সেন্ট টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়। সেখানে এটা তো দেখতেই পাচ্ছেন কোনটা কীরকম পারফর্ম করেছে। আর এটা হচ্ছে intraday বাইংয়ের লিস্ট, এইটা বাদ দিয়ে বাকি সবকটাই অ্যাক্টিভ হয়েছে। দেখে এখান থেকে দেখতে থাকুন কোনটা কীরকম পারফর্ম করেছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, আপনারা দেখতে থাকুন। intraday তে কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স হয়েছে, কারণ একটু আগে আমি বলেছি ওয়ান পার্সেন্ট টার্গেট মানেই যথেষ্ট ভালো টার্গেট। এখানে এক একটা যা দেখতে পাচ্ছি সে বিশাল বিশাল গেন দিয়েছে আজকে, যথেষ্ট ভালো পারফরমেন্স হয়েছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, এই দুটো অ্যাক্টিভ হয়নি, কারণ এই রেটটা ক্রস করলে তবে বাইং হয়। আজকের হাই হচ্ছে এইটা। আমি অনেক স্টক আজকে বাইংয়ে ধরা পড়েছে। এই লাস্ট একটা স্টক ছিল উইপ্রো, এত স্টক ধরা পড়েছে যে আমার ফিল্টারের এরিয়া ছাড়িয়ে চলে গেছে। আমি এটাকে জাস্ট একটু এক্সটেন্ড করে দিই, তাহলে ওটা চলে আসবে। একটু দেখতে থাকি, আমি আনকাট ভিডিও করব, কিচ্ছু কাটবো না। এখানে দেখবেন ফিল্টার কমপ্লিট হবে, ফিল্টার কমপ্লিট হয়ে এখানে এই চলে এসছে ইতিমধ্যে। এই দেখুন উইপ্রোতেও কিন্তু one point five five percent benefit পাওয়া গেছে।
এটা গেল আমাদের intraday বাইংয়ের লিস্ট। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে এরকম কিছু স্টক যেগুলো ম্যাক্সিমাম চোদ্দো দিনের জন্য অর্থাৎ সুইং ট্রেডের জন্য বিবেচনা করা যায়। এই তিনটে কোম্পানি আগামীকাল মানে আগামী নয় গতকাল পর্যন্ত চোদ্দো দিন কমপ্লিট হয়েছে, তাদের পারফরমেন্স এখানে আপনাদের সামনে তুলে ধরলাম। দু সপ্তাহের মধ্যে আর এইচ আই ম্যাগনেসিটা তেরো দশমিক দুই শতাংশ বেনিফিট দিয়েছে আর রাষ্ট্রীয় কেমিক্যাল দশ দশমিক পঁয়ষট্টি শতাংশ বেনিফিট দিয়েছে। এই দুটো অবশ্যই ভালো বেনিফিট দিয়েছে, কিন্তু রেইন ইন্ডাস্ট্রি কিন্তু আমাদের ভালো পারফরমেন্স দেয়নি। আর আমি চার দু সপ্তাহে অন্তত চার শতাংশ বেনিফিট না হলে সেটাকে ভালো পারফরমেন্সের মধ্যে ধরি না, তাহলে এটা কিন্তু আমাদের খারাপ পারফরমেন্স হয়েছে আর এই দুটো আমাদের ভালো পারফরমেন্স হয়েছে। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে এরকম কিছু স্টক যারা কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পেরেছে, এরকম কিছু কোম্পানির নাম। নামগুলো তো আমি ঢেকে রেখেছি, এই নামগুলো আমি পয়লা জুলাইতে ওপেন করে দেবো, কারণ জুলাই মাস থেকে নতুন কোয়ার্টারের রেজাল্ট বেরোনো শুরু হবে, তখন আমি এই নামগুলো ওপেন করে দেবো। আর ঠিক এই যেইভাবে এই নামগুলো ঢাকা ছিল পয়লা এপ্রিল আমি ওপেন করে দিয়েছিলাম, কারণ এপ্রিল মাস থেকে নতুন রেজাল্ট আসা শুরু হয়েছিল। এই নামগুলোরই পারফরমেন্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন, কোনটা কীরকম পারফর্ম করছে, ওভারঅল এই পোর্টফোলিওটা কীরকম কী গেন দিচ্ছে, কত দিনে দিচ্ছে, সবটাই এখান থেকে আপনারা দেখতে পারবেন। আর লেটেস্টটার কথা যদি বলি, কত তারিখে ওয়াচ লিস্টে এসছে, সেদিন তার কি দাম ছিল, আজকে তার কি দাম চলছে, আজকে কোনটা কত পার্সেন্ট আপ ডাউন রয়েছে, কতদিন ধরে হোল্ডিং হচ্ছে, কোনটা কত পার্সেন্ট গেন লস কি দিচ্ছে, ওভারঅল এই কাল্পনিক পোর্টফোলিওটা কত পার্সেন্ট গেন দিচ্ছে। আর Disclaimer হিসাবে বলবো, এটা কারো ব্যক্তিগত পোর্টফোলিও নয়, না আমার না আমার কোনো স্টুডেন্টের, এটা একটা কাল্পনিক পোর্টফোলিও। আমার এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমি স্টুডেন্টদের যে টেকনিক্যাল ফান্ডামেন্টালের ফর্মুলাগুলো শেখাই সেই ফর্মুলার বেসেই এই স্টকগুলো ফিল্টার হয়ে আসছে, তাই সেই ফর্মুলার বেসে আসা স্টকগুলো আদতেও বাজারে পারফর্ম করে কিনা এইটা দেখানো আমার উদ্দেশ্য। আমি সোম থেকে শুক্র প্রত্যেক দিন ভিডিও তৈরি করি, সোম থেকে শুক্র প্রত্যেক দিন ভিডিও দেখুন, ধারাবাহিকভাবে অন্তত এক মাস ভিডিও দেখুন। আশা করি আপনি একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন যে আমার কাছে স্টক মার্কেটটা শেখা উচিত কি নয়। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে আগামী পনেরোই জুন। এটা প্রত্যেক শনিবার করে ক্লাস হবে দুপুর সাড়ে বারোটা থেকে আড়াইটা। কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে আপনারা টেলিগ্রাম করুন eight zero one three one eight seven three six three নম্বরে। এছাড়াও ইউটিউব ভিডিও ডেসক্রিপশানে আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করেও আপনারা কোর্সের ডিটেলস সরাসরি দেখতে পারেন। আর যারা আগামী সাত তারিখের মধ্যে অ্যাডমিশান নেবে তাদের জন্য রয়েছে একটা স্পেশাল গিফট। গিফটটাও আমরা একটু ডিক্লেয়ার করে দিই, দেখে নিই। হ্যাঁ, আমি একটু অ্যাস্ট্রোলজি নিয়ে একটু পড়াশোনা করেছি, স্টক মার্কেটে অ্যাস্ট্রোলজির উপরেও প্রেডিকশান করা যায়। তাহলে আমি এটা একটা ডাইনামিক পেজ তৈরি করেছি, যেই পেজের মাধ্যমে আপনারা যে কোনো নাম জাস্ট এখানটা লিখবেন, সেই কোম্পানিটা কোন রেটের ওপরে বাই করা উচিত, কোন রেটের ওপরে সেল করা উচিত, ইন্টারের জন্য বলছি, সেটা অ্যাস্ট্রোলজির ওপরে ক্যালকুলেশন দিয়ে এই ছকের সমস্ত হিসাব ধরে এখানে আমাদেরকে বলে দেয়।
চলুন একটু দেখে নিই এটা কিভাবে হয়। আমি একটু পেজটা আগে একটু বড় করে নিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে লেখাগুলো দেখতে। ধরুন আমি এইখানটায় কি বলি উইপ্রো লিখি, W I P R O Wipro. আমি লিখে জাস্ট এই নিচে ক্লিক করলেই এই সিম্বলটা কোন কোম্পানির তার নাম চলে আসবে। এখানে দেখুন তার ছক চলে এসছে। মেন আমাদের দেখতে হয় আজকে সকালে ওপেন করেছে কোথায়, অর্থাৎ নটা সাতের যে ওপেনিং, সেই ওপেনিং রেটটা এই ছকের কোন ঘরে পড়লো। দেখুন এই ঘরটাতে পড়েছে। তার উপরে পুরো ক্যালকুলেশন হয়ে গেছে। ক্যালকুলেশন করে আমাদের এখানে বলে দিয়েছে যে কোন রেটের উপরে এটা বাই করা উচিত, কোন রেটের নিচে আসলে সেটা সেল করা উচিত। তাহলে আজকে ওপেন করেছে চারশো উনচল্লিশ সত্তর, আর আজকে বাই করার কথা হচ্ছে চারশো একচল্লিশের ওপরে, যেখানে স্টপ লস হবে চারশো পঁয়ত্রিশ দশমিক ছিয়াত্তর। আজকে লো দেখছেন চারশো উনচল্লিশ, তার মানে স্টপ লস তো কাটেইনি। আর আজকে হাই করেছে কোথায় দেখুন চারশো পঞ্চান্ন। ফার্স্ট টার্গেট হিট করেছে, সেকেন্ড টার্গেট হিট করেছে, থার্ড টার্গেট ছিল ছাপ্পান্ন ছেষট্টি, হাই করেছে পঞ্চান্ন, অর্থাৎ দুটো টার্গেট হিট এখানে হয়ে গেছে। এটা গেল উইপ্রোর। আবার আরও যে কোনো কোম্পানি, আমি ধরুন স্টেট ব্যাংক দেখতে চাই, তাহলে এখানে স্টেট ব্যাংকের সিম্বল লিখি S B I N, state ব্যাংকের সিম্বল লিখে বাইরে ক্লিক করলেই দেখুন এখানে সমস্ত লোডিং হয়ে ফিগারগুলো চলে আসবে। এই সিম্বল ঠিক না দিলে কিন্তু কোম্পানির নাম এখানে ঠিক আসবে না। ধরুন স্টেট ব্যাংক আজকে ওপেন করেছে কত, সাতশো নব্বই দশমিক পঁচাত্তর। এই ছকের কোন ঘরে পড়েছে না এই ঘরটাতে পড়েছে, সেই অনুযায়ী ক্যালকুলেশন করে এখানে কিন্তু চলে এসছে যে সাতশো একানব্বই দশমিক শূন্য একের ওপরে হলে বাইং, সাতশো চুরাশি স্টপ লস। তাহলে যখনই সাতশো পঁচানব্বই হাই মানে সাতশো একানব্বই ক্রস করেছে, আমরা বাই করে নিয়েছিলাম। ফার্স্ট টার্গেট ছিল সাতানব্বই দশমিক ছেষট্টি, ফার্স্ট টার্গেট কিন্তু অ্যাচিভ হয়নি, উল্টো দিকে ওর নিচে নামতে শুরু করে দিয়েছিল, তাই এটা আমাদের স্টপ লস হয়েছে। আবার যদি সেলিংয়ের কথা বলি, সাতশো চুরাশির নিচে আসলে সেল করব, সাতশো একানব্বই দশমিক শূন্য একের উপরে স্টপ লস রাখবো। সেখান থেকে কিন্তু দেখুন পরপর চারটে টার্গেটই আমাদের হিট করেছে। আজকে লো হচ্ছে সাতশো চুয়াল্লিশ, সাতশো চুরাশিতে বিক্রি করেছি, সেখান থেকে সাতশো চুয়াল্লিশ পর্যন্ত এসছে, চল্লিশ টাকা। এটা কিন্তু অনেকটা অনেক বড় বেনিফিট ক্যাপচার করার সুযোগ ছিল। চলুন আমরা এই ছকে দেখে নিই। এখানে তো আমি চারটে টার্গেট মেনশন করে দিই। ছকে দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে টার্গেট হয়। সাতশো ছাপ্পান্ন, তো এই যে সাতশো ছাপ্পান্ন, তারপরের টার্গেট ছিল সাতশো উনপঞ্চাশ, তারপরের টার্গেট হচ্ছে সাতশো বিয়াল্লিশ, আর আজকে লো হচ্ছে সাতশো চুয়াল্লিশ, অর্থাৎ এই টার্গেট পর্যন্ত এখানে অ্যাচিভ হয়েছে। তাহলে এখানে এইভাবে যে কোনো, এটা আমি ডাইনামিক হিসাবে আপনাদেরকে দিয়ে দেবো, যে কোনো স্টকের নাম এখানে বসিয়ে আপনারা সেই স্টকটার উপরে intraday করতে পারবেন। আর এটা হচ্ছে যারা সাত তারিখের মধ্যে অ্যাডমিশন নেবে শুধু তাদেরকেই আমি এটা গিফট হিসাবে দেব। আমি আবার আমাদের পেজে ফিরে যাই। আর সবশেষ সবশেষে বলবো, আমার বাইশ বছরের অভিজ্ঞতাকে যদি এক কথায় প্রকাশ করি তাহলে আমি এটাই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে নলেজ থাকলে শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে কিন্তু সেই শেয়ার বাজারই বিষ। তাই বাজারে বিনিয়োগ করবার পূর্বে অবশ্যই আগে নিজের উপরে বিনিয়োগ করুন, আগে নিজেকে এডুকেটেড করুন, দেখবেন এই শেয়ার বাজার কত সুন্দর।
এবার আমি যেটা সামারি দেখালাম তার ডিটেলসটাকে এক ঝলকে দেখাবো। পেজটা অনেক যেহেতু বড় তাই আমি হান্ড্রেড পার্সেন্ট করে নিলাম। এটা ছিল intraday সেলিংয়ের লিস্ট, যেটা আমরা সামারিতে অলরেডি দেখেছি। এটা হচ্ছে intraday বাইংয়ের লিস্ট, এই স্টকগুলোই ওখানে দেখছিলাম আমরা। তারপরে হচ্ছে সুইং ট্রেডের জন্য যে স্টকগুলো আমি আজকে যেগুলো ধরা পড়েছে সেগুলো আমি তো নাম তো ঢেকে রাখি, কারণ আমার উদ্দেশ্য মানে কখনোই টিপস প্রোভাইড করা নয়। আর এখানে আসা নামগুলোর কি কি ফর্মুলার বেসে আসে এগুলো সবই অটোমেটেড ফিল্টার হয়ে আসে। এই দেখুন ফিল্টার হচ্ছে, ফিল্টার হয়ে নামগুলো ধরা পড়ে। এটা যেহেতু বন্ধ মার্কেট বলে সব রেটগুলো চেঞ্জ দেখতে পাচ্ছেন না, লাইভ মার্কেটে কিন্তু এই রেটগুলো অনবরত চেঞ্জ হতে থাকে। আর এখানে কি কি ফর্মুলা ইউজ করা হয়েছে টেকনিক্যাল ফান্ডামেন্টালের সমস্ত কিছু আমি আমার স্টুডেন্টদেরকে শিখিয়ে দিই, বলে দিই, কারণ আমি টিপসে বিশ্বাসী নই। আমার স্টুডেন্টরা যেন এই স্টকগুলো নিজেরাই খুঁজে নিতে পারে, আমার মানে আমার ওপর আজীবন যেন পরনির্ভরশীল না থাকে আমার স্টুডেন্টরা, তাই আমি এই পদ্ধতিতেই শেখাই। আর এগুলো কীরকম পারফর্ম করে চলুন আমরা সেটাও একটু দেখে নেওয়ার জন্য আমি এইখানে আসা নামগুলোকে এইখানে লিখে রাখি। এখানে নামগুলো ঢাকা রয়েছে। যখনই হোল্ডিং ডেজ চোদ্দো দিন হয়ে যায় তখন কোনটা কত পার্সেন্ট গেন দিচ্ছে যেখান থেকে দেখিয়ে আমি সেই নামগুলোকে ডিলিট করে থাকি। আজকে এখানে নাম অনেকগুলোই ধরা পড়েছে, কিন্তু আমাদের যেটা শর্ত থাকে শুধু নাম ধরা পড়লে হবে না, এখানে থামস আপ চিহ্ন আসাটাও বাধ্যতামূলক। আর যেগুলো থামস আপ এসছে সেইগুলো আমি এখানে ওয়াচ লিস্টে অ্যাড করে রেখেছি। দেখুন আগামীকালকের তারিখ দিয়ে যেগুলো দেখছেন মাইনাস ওয়ান ডে হোল্ডিং দেখাচ্ছে সেগুলোই এই লিস্টের স্টকগুলো এখানে আনা রয়েছে। এই রেটটা যদি ক্রস করতে পারে আগামীকাল তবে এটা বাইং বলে বিবেচিত হবে। এটা আর কিছুই নয়, এটা হচ্ছে আজকের হাই। আমি সেই আজকের হাইটাও এখানে টাইপ করে লিখে রেখেছি। সেই রেটটা যদি ক্রস করতে পারে আগামীকাল সেটা দেখা যাবে আগামীকাল, যদি ক্রস হয় তবে বাইং হয়ে যাবে। এই যে দেখুন, এই যে এখানে লেখা আছে পাঁচশো ছাব্বিশ পঞ্চাশ, এই যে আজকের হাই পাঁচশো ছাব্বিশ পঞ্চাশ আমি লিখে রেখেছি। আগামীকাল দেখবো এটা ক্রস করলো কিনা। এইভাবে সবকটাই আনা রয়েছে। আর আজকে এই তিনটে স্টক চোদ্দো দিন কমপ্লিট হয়েছে, এটা আমি সামারিতে আপনাদেরকে দেখিয়েছি কোনটা কত পার্সেন্ট বেনিফিট দিয়েছে, কি করেছে। আজকে আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। দেখুন এখানে ফিল্টার হচ্ছে, ফিল্টার কমপ্লিট হলে এগুলো সব not applicable লেখা চলে আসবে। শুধু এইটা আমি হাতে টাইপ করেছিলাম, অর্থাৎ তার আগের দিনের হাইটা, সেটা আমি ম্যানুয়ালি ডিলিট করে দিচ্ছি। এই যে হয়ে গেল। আর এখানে আরেকটা কথা বলবো, আমি এই কোর্সটা যেটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স। এখানে ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই পড়ানো হয়। আর এগুলো পড়লে যে আমাদের স্টপ লস হবে না এমনটা নয়, অতীত দিনেও আমার স্টপ লস হয়েছে, আগামী দিনেও আমার স্টপ লস হবে, কারণ স্টপ লস trading য়ের একটা পার্ট, এটা মেনে নিতে শিখুন। শুধু আমরা যদি এই ম্যানেজমেন্টগুলো ঠিক মতো করতে পারি তাহলেও আমাদের স্টপ লস হবে, কিন্তু লস ছোট হবে, প্রফিট বড় হবে, ওভারঅল আমরা প্রফিটেবল থাকতে পারবো। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে যেটা তিন মাসের হোল্ডিংয়ের জন্য ভাবতে পারি, অর্থাৎ কোয়ার্টারলি রেজাল্ট খুব ভালো করেছে এরকম কিছু কোম্পানির নাম রয়েছে এখানে।
নামগুলো তো ঢাকা রয়েছে, এখানে অনেক ইনফরমেশান থাকে। এটা বলতে গেলে মানে অ্যাকচুয়ালি আমি যখন ক্লাস শুরু করি প্রথমে আগে এই শিটটা কীভাবে ব্যবহার করতে হয় তার ট্রেনিং করাই, এটা অন্তত ঘন্টা চারেক সময় লাগে আমার। তারপরে দেখুন এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্ডেক্স রয়েছে, তাদের পারফরমেন্স, টেকনিক্যাল কি বলছে, কি ইন্ডিকেট করছে আজকে, তাদের হাই লো আজকে কত আছে, পিভট সাপোর্ট কি আছে, প্রত্যেকটা স্টকের তার টেকনিক্যাল চার্ট, তার ফান্ডামেন্টাল যাবতীয় ইনফরমেশান আমরা কিন্তু এখান থেকে পাই। আর এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর কোনোদিন বিক্রি করবও না। এই শিট শুধুমাত্র আমি আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে তৈরি করেছি, তাও সেইটা আজীবন ফ্রি। আমি স্টুডেন্টদের থেকে কোনোদিন এই পারপাসে কোনো পয়সা নিইনি আর কোনোদিন পয়সা নেবও না, কিন্তু একটা শর্তেই স্টুডেন্টরা এটা ফ্রি পায়। শর্তটাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমেই আমি জানান দেব। সেটা হচ্ছে এই লিস্টে আসা প্রত্যেকটা স্টককে আমার স্টুডেন্টদের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে হয়। আমার একটা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস শিট আছে, সেই শিট আমি আমার প্রত্যেক স্টুডেন্টকে দিয়ে দিই। সেই শিটে তারা অ্যানালাইসিস করে কে কি সিদ্ধান্তে পৌঁছালো তাদের মতামত লিখে আমাকে মেল করতে হয়। এই শর্তেই একজন স্টুডেন্ট আজীবন এই শিটটাকে ব্যবহার করতে পারে। হ্যাঁ, আমি পয়সা নিই না ঠিকই, কিন্তু স্টুডেন্টদের থেকে কিন্তু আজীবন একটা শ্রম নিতেই থাকি, কারণ আমি এটা বিশ্বাস করি যারাই প্র্যাকটিসের মধ্যে থাকবে না তারা সময়ের সাথে সাথে হারিয়ে যাবে। তাই আমি চাই না আমার স্টুডেন্টরা কেউ হারিয়ে যাক, তাদেরকে যাতে আষ্টে পিষ্টে বেঁধে রাখা যায়, তাই আমি এরকম একটা কড়াকড়ি নিয়ম করেছি। আমরা প্রত্যেকেই প্রাপ্তবয়স্ক যারা এই ভিডিওটা দেখছি, আশা করি আপনারা বুঝতে পারছেন এই কড়াকড়ি নিয়মটা আপনাদের ভালো করবে না খারাপ করবে। এরপর আমি আর একটা পেজ তৈরি করেছি, যেটা হচ্ছে সেক্টর অ্যানালাইসিস, অর্থাৎ কোন সেক্টরগুলো আজকে কীরকম চলেছে এখান থেকে আমরা দেখে নিতে পারবো, কোন সেক্টর আপ ডাউন কী আছে এখান থেকে কিন্তু আমরা দেখে নিতে পারবো। এগুলো সব আমি ট্রেনিং করিয়ে দিই। তারপরে বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্ডেক্স রয়েছে, কোন ইন্ডেক্সগুলো কী অবস্থানের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা এখান থেকে দেখতে পারি। সবশেষে রয়েছে আমাদের পোর্টফোলিও শিট। এটা আর কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। আমরা যখনই কোনো শেয়ার কেনা বেচা করি প্রত্যেকে তার একটা হিসাব রাখি, কেউ খাতায় রাখি, কেউ এক্সেলে রাখি, কেউ ডায়েরিতে রাখি। আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে রাখি, কারণ এটা অটোমেটেড আপডেট হয়, ফলে প্রতি মুহূর্তে আমরা দেখতে পারি আমাদের পোর্টফোলিও কতটা লাভ লস কী দিচ্ছে। চলুন একটু দেখে নিই কীভাবে এটা মেনটেন করা সম্ভব। ধরুন আমরা উইপ্রো কিনেছি, তাহলে এখানে উইপ্রো সিম্বল দিই, W I P R O সিম্বলটা লিখে জাস্ট বাইরে ক্লিক করলে দেখবেন এখানে ফিল্টার হবে। ফিল্টার কমপ্লিট হলে এখানে চলে আসবে আজকে উইপ্রো কী রেটে বন্ধ করেছে, কত পার্সেন্ট আপ ডাউন আছে, এই দেখুন চলে এসছে। এগুলো এখনও লোডিং রয়েছে, এটা কমপ্লিট হলে লোডিংয়ের জায়গায় চলে আসবে। ফিফটি টু উইক্সের হাই কত, ফিফটি টু উইক্সের লো কত, তার টেকনিক্যাল chart, five S M A কত, টেকনিক্যাল কি বলছে, পজিটিভ না নেগেটিভ, আজকে উইপ্রোর হাই লো কত, টোয়েন্টি এস এম এ কত, যাবতীয় ইনফরমেশান এখান থেকে পেয়ে যাব। শুধু আপনাকে একটা জিনিসই ফিল আপ করতে হবে, কোম্পানির সিম্বল, কত তারিখে কিনলেন, কত পিস কিনলেন আর কি দামে কিনলেন, ব্যাস, বাকি সব অটোমেটেড ফিল্টার হয়ে এখানে আপনাকে ইনফর্ম করতে থাকবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ।
আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।